বাংলাদেশে দিন দিন বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে। প্রতিটি জেলাতেই প্রতিদিন শোনা যাচ্ছে এই বিবাহ বিচ্ছেদের খবর। তবে বাংলাদেশে এমন একটি জেলা রয়েছে যেখানে বিবাহ বিচ্ছেদের হার সব থেকে বেশি। সেখানে প্রত্যেকটি বিবাহ বিচ্ছেদের কারণ একটাই। জানা গেছে চলতি বছরে প্রথম দুই মাসে অর্থাৎ ষাট দিনে ছেষট্টিটি বিবাহ বিচ্ছেদ হয়েছে। বিবাহ বিচ্ছেদের দিক থেকে জেলাটিতে প্রতি চার ঘন্টা পনেরো মিনিটে একটা করে বিবাহ বিচ্ছেদ হচ্ছে। যে ছেষট্টিটি নারী তাদের স্বামীকে তালাক দিয়েছে তাদের অভিযোগ একটাই, সেটা হলো স্বামী মাদকাসক্ত এবং অনলাইন জুয়া কিংবা ক্যাসিনো আসক্ত। জুয়ায় হেরে গিয়ে বউকে নির্যাতন এবং যৌতুকের জন্য তাদের জোর জবরদস্তি করা সেখানকার পুরুষদের নিত্যদিনের ঘটনা। এই বিবাহ বিচ্ছেদের ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশের মেহেরপুর জেলায়। আরও জানা গেছে সেখানকার প্রায় সব মহিলারাই তাদের স্বামীদের নামে অনলাইন জুয়া এবং মাদকাসক্তির অভিযোগ থানায় দিয়ে রেখেছেন। মেহেরপুর জেলা রেজিস্ট্রার কার্যালয় এর অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুই হাজার ছাব্বিশটি বিয়ে হলেও বিবাহ বিচ্ছেদ হয়েছে দুই হাজার দশটি এবং দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে জেলাটিতে মোট একুশশোটি বিয়ে হলেও উনিশশো উনত্রিশটি বিচ্ছেদ হয়েছে। অর্থাৎ বছরের ব্যবধানে দিন দিন বিবাহ বিচ্ছেদের হারও বেড়ে চলেছে। আপনাদের জেলাতে বিবাহ বিচ্ছেদের হার কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।